কৃষকপুর নামে এক গ্রাম ছিল। সে গ্রামে অনেক কৃষক থাকত। তারা সবাই চাষবাস করে নিজের জীবন যাপন করত। কিন্তু তাদের যতটা সুন্দর গ্রাম ছিল, ততটাই ছিল ভয়ঙ্কর।
সন্ধ্যা হলে সবাই নিজের নিজের বাড়ি ঢুকে যেত, কারণ ওই গ্রামে এক ভয়ঙ্কর পুরনো রাজবাড়ি ছিল। সন্ধ্যা হলেই সেই রাজবাড়ি থেকে বিকট শব্দ শোনা যেত। এক রাতের কথা, এক যুবক অফিস থেকে বাড়ি ফিরছিল।
আজকে অনেক দেরি হয়ে গেল, তার মধ্যে বৃষ্টি, বাড়িতে রেনকোটটাও আনতে ভুলে গেছি। মনে হয় না বাড়ি ফিরতে পারবো।
কই গো আমাদের ছেলেটা? অনেক তো রাত হয়ে গেল, তার মধ্যে বৃষ্টি।
ও, তুমি একটু চুপ করবে? ঈশ্বরকে ডাকো।
সেটা তো আমিও জানি, কিন্তু সেই পুরনো রাজবাড়ি রাস্তা দিয়ে ফিরবে।
সে তো বুঝলাম, আমাকে ছাতা আর টস্তা দাও তো, আমি দেখে আসি।
না গো না, তুমি যেও না, বাদ চমকাচ্ছে।
উফ, বাধার উপরে বাধা।
ঈশ্বরকে ডাকো, ঠিক ফিরবে।
রাত তখন প্রায় 10:30। ইতিমধ্যেই মুকেশের ছেলে রামেশ বাইক নিয়ে বেরিয়ে পড়েছে।
আমার বাইক কোথায় গেল? সামনে গিয়ে দেখি তো। কে ওখানে? কে? কে ওখানে? কে? বেরিয়ে এসো বলছি, বেরিয়ে এসো। কে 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 তুমি আর কি চাও আমার কাছে?
মুকেশদের বাড়ির পাশে একটা বাড়ি ছিল। সেই বাড়িতে থাকত রামু কাকা ও তার স্ত্রী।
কই গো, খাবারটা খেয়ে নাও।
কি ব্যাপার গো, শুনলাম নাকি গ্রাম থেকে চলে যাচ্ছ?
তাছাড়া আর কি করব দিদি, গ্রামের যা অবস্থা।
কেন, কি হয়েছে?
কি বলবো আর দিদি, কাল আমাদের ছেলেটা মৃত্যুর হাত থেকে বেঁচেছে গো। কাল রাতে অফিস থেকে বাড়ি ফিরতে দেরি হয়ে গেছিল। তারপর
কি কি তারপর?
পুরনো রাজবাড়ির রাস্তা দিয়ে ফিরছিল, রাজবাড়ির সামনেই তার বাইকের চাকা স্লিপ করে পড়ে যায়। আমি আর তার বাবা সকালে গিয়ে দেখি সে জ্ঞান হারিয়ে পড়ে আছে। তুমি বলো দিদি, থাকা যায় আর এই গ্রামে?
ও, আর সহ্য করা যায় না। গ্রামের চেয়ারম্যানকে বলে কোনো না কোনো ব্যবস্থা নিতে হবে।
তুমি আজকে বিকালে সবাইকে নিয়ে চেয়ারম্যানের বাড়ি যাও। রূপা, তুমি চিন্তা করো না, কোনো একটা ব্যবস্থা হবেই।
বিকালে রামু কাকা গ্রামের লোককে নিয়ে বেরিয়ে পড়েছে চেয়ারম্যানের বাড়ির উদ্দেশ্যে।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব!
কি ব্যাপার, কি হয়েছে?
ব্যাপার কিছুই না। আবার গ্রামের পুরনো রাজবাড়ির সামনে গ্রামের এক যুবক জ্ঞান হারিয়ে পড়েছিল।
আবার সেই একই ঘটনা।
এরকম বললে হবে না চেয়ারম্যান সাহেব। আজকে প্রথম ঘটনা নয়, গত ২৫ বছর ধরে এরকম ঘটনা ঘটে চলেছে।
একদম ঠিক। কিছু বছর আগে মানিকের ছেলের সাথে এই ঘটনা ঘটে, তারা গ্রাম ছাড়া হয়ে গেল। কিছু মাস আগে বিজয়ের সাথে এরকম হয়ে তারাও গ্রাম ছাড়া হয়ে যায়। এরকম করে চললে সবাই আস্তে আস্তে গ্রাম ছেড়ে দিবে।
কোনো না কোনো ব্যবস্থা নিতেই হবে। হ্যাঁ হ্যাঁ, নিতেই হবে।
কোনো ব্যবস্থা
নিতেই হবে।
শান্ত হও তোমরা, শান্ত হও। এই রাজবাড়ি না ক্ষতি করছে আর না কাউকে মেরে ফেলছে, এর পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। সেই কারণ দেখতেই আমরা আজ রাত 10টার সময় সেই রাজবাড়িতে যাব। তোমরা সবাই কি রাজি?
হ্যাঁ, রাজি আছি। কি বলো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, রাজি
রাজি আছি।
আচ্ছা বেশ, তাহলে আজ রাত 10টার সময় যাওয়া যাক।
হ্যাঁ, যাওয়া যাক।
10টা বাজতেই গ্রামের লোক রওনা হলো সেই পুরনো ভয়ঙ্কর রাজবাড়ির দিকে।
কে ওখানে? কে? কে? বেরিয়ে এসো। উহ, এটা তো সামান্য বেড়াল ছিল। যাওয়া যাক তাহলে সামনে দিকে। কোকো, কোথায় গেল সব? এদের কি হলো? মুকেশ, সুরেশ, কে ওখানে? কে? কে তুমি আর কি চাও গ্রামের মানুষের কাছে?
আপনি ফোন করেছিলেন?
আজ্ঞে হ্যাঁ।
কি হয়েছিল গতকাল রাতে এই রাজবাড়িতে?
স্যার, আমি খুব একটা জানি না, তবে এইটুকু জানি কাল রাত 10টা নাগাদ গ্রামের লোক এই রাজবাড়ি এসেছিল।
কেন এসেছিল?
প্রায় 25 বছর ধরে আমাদের গ্রামে অলৌকিক ঘটনা ঘটে চলেছে। সন্ধ্যা হলেই এই রাজবাড়ি থেকে বিকট ভয়ঙ্কর শব্দ শোনা যায়। সন্ধ্যাবেলা রাজবাড়ির সামনে দিয়ে কেউ হেঁটে গেলে একটা ছায়ার মতো জিনিসে চেয়ে তাকে বেহুশ করে দেয়।
মানে বেহুশ করে দেয়?
আজ্ঞে স্যার, না মেরে ফেলে আর না আঘাত করে। প্রথম আমিও বিশ্বাস করতাম না, কিন্তু একদিন রাতে আমার অফিস থেকে বাড়ি ফিরতে লেট হয়ে গেছিল। সেই রাজবাড়ির রাস্তা আসতেই আমার সাথে এই ঘটনা ঘটে। প্রায় মানুষের সাথে এই ঘটনা ঘটে। অনেক মানুষ গ্রাম ছেড়ে অন্য গ্রামে বসবাস করছে।
রাজবাড়ি, বেহুশ, ছায়া। ঠিক আছে, আপনি যান, আমরা তদন্ত করছি।
আচ্ছা, ঠিক আছে।
সেই ঘটনা হওয়ার 3 দিন হতে চলেছে। কই গো, শুনছ? কোথায় গেল গো?
কি হলো, এত চিল্লাচ্ছ কেন?
আজকে রাহুল আসছে, চটপট তুমি বাজার যাও।
তাই নাকি? আসতে দাও, সেই 11 বছর পর এই গ্রামে পা দিবে।
হ্যাঁ, সেই ছোটতে গেছে। বেশি কথা না বলে তুমি চটপট বাজারে যাও।
তা তো যাবই। তা কটা বাজবে রাহুলের আসতে?
সে বলল বৈকালও হতে পারে, রাতেও হতে পারে।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা দাও, আমি বাজার থেকে ঘুরে আসি।
রামু কাকা বাজারের দিকে রওনা হল। রাহুল নামে ছেলেটা ছিল রামু কাকার ভাগ্নে। রাহুলদের ফ্যামিলি আগে তার দিদার বাড়িতেই থাকত। তার দিদার মৃত্যু হওয়ার পর তারা শহরে চলে যায়।
কি দেখেছিলাম আর কি হয়েছে, উপর থেকে নিচ সব বদলে গেছে। দাদা কৃষকপুর যাবেন।
এত রাতে কৃষকপুর কি করতে যাবেন?
আগে আমার ওখানে মামার বাড়ি আছে।
আচ্ছা, আমি আপনাকে ডাইরেক্ট তো কৃষকপুর নিয়ে যেতে পারবো না, আপনাকে তানানগর দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে।
কেন কৃষকপুর ডাইরেক্ট যাবেন না? আমি ঘুরে ঘুরে কেন যাব?
আগে সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না মশাই। আপনি চটপট চাপুন তো, আপনাকে রেখে আমি বাড়ি যাব।
বহু বছর পর এই গ্রামে পা রাখব, প্রায় 11-12 বছর পর। গ্রামটা কেমন জানি হয়ে গেছে। 8টা বাজল, তাই কাউকে দেখা যাচ্ছে না, না কোনো দোকান, না কোনো লোক। দাদা, এই গ্রামে সন্ধ্যা হলেই সবাই নিজের নিজের বাড়ির ঢুকে যায় নাকি?
আগে আপনার মামাকে জিজ্ঞেস করবেন।
আজব লোক। উফ, যাওয়া যাক বাড়ির দিকে।
আয় বাবা আয়, ছেলে কত বড় হয়ে গেছে গো।
<laughs> হ্যাঁ মামি।
রাহুল, তুই বাবা মুখ হাত ধুয়ে ঘরে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আচ্ছা মামি।
খাওয়া দাওয়া শেষ হল।
মামা, এই গ্রামটা কেমন জানি হয়ে গেছে।
কেন রে বাবা?
৮টা না বাজতেই গ্রাম একদম শুনশান হয়ে গেছে। টোটোওয়ালাটাও আজব, কৃষকপুর দিয়ে না এনে সেই কি জানি বলে তানানগর দিয়ে ঘুরে ঘুরে নিয়ে এলো। কি ব্যাপার বলতো মামা?
কি বলবো বাবা, গ্রামের ব্যাপারে গ্রামে ঘটনা ঘটে চলেছে।
কেমন ঘটনা মামা?
সেই পুরনো রাজবাড়ির ঘটনা।
কেমন রাজবাড়ির ঘটনা?
সন্ধ্যা হতে সেই রাজবাড়ি থেকে বিকট ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ আসে। রাতে সে রাজবাড়ি কেউ পাশ দিয়ে গেলে একটা ছায়ার মতো জিনিস দেখা দেয়। সেই জিনিসটাকে দেখে ভয় করলে তাকে বেহুশ করে দেয়।
বেহুশ করে দেয়, মেরেও ফেলে না, কোনো আঘাতও করে না। কি চাই এই রাজবাড়ি?
সেটাই দেখতে আমরা গ্রামের মানুষ মিলে সেই রাজবাড়ি যায়। আমাদের সাথেও সেই ঘটনা ঘটে।
মামা, আগে কি সেই রাজবাড়িতে কেউ থাকত?
মানুষের মুখে শোনা, সে রাজবাড়িতে এক বিশাল রাজপরিবার থাকত। রাজবাড়ি যে মালিক ছিল তার নাম ছিল রাজু ঘোষ। রাজু ঘোষের দুটো ছেলে ছিল আর একটাই মেয়ে ছিল, আর তার দুটো পোতে ছিল। রাজু ঘোষের দুটো ছেলে শহরে চাকরি করত। রাজু ঘোষ মাঝে মাঝে বলতো, আমার সব সম্পত্তির মালিক হবে আমার মেয়ে। এটা তার পোতাদের সহ্য হতো না। একদিন রাতে তার দুই পোতা মিলে প্ল্যান করল, তার দাদুকে হত্যা করে সব সম্পত্তি নিজের করে নিবে। সেই রাতে তারা রাজু ঘোষের মুখে অ্যাসিড ঢেলে তাকে হত্যা করে। সকালে রাজবাড়িতে পুলিশ তদন্ত করতে আসে। রাজু ঘোষের বৌমারা জানতে পারে তাদের ছেলেরা হত্যা করেছে, তাই তারা পুরো ফ্যামিলিকে নিয়ে শহরে চলে যায়।
তখন থেকে এই রাজবাড়ি ফাঁকা।
হ্যাঁ, অনেক রাত হয়েছে, এবার তুই ঘুমিয়ে পড়।
ঠিক আছে মামা।
সে রাতেই রাহুল মনে মনে ভাবতে লাগল, কি আছে সে রাজবাড়িতে? না কাউকে মেরে ফেলে, না কাউকে আঘাত করে, শুধু ভয় পেলে বেহুশ করে দেয়। কাল রাতে ভয় না পেয়ে রাজবাড়িতে যাব। রাত হতেই সে রাজবাড়ির দিকে রওনা হল।
কে আছো? দেখা দাও, আমি তোমার সাথে কথা বলতে চাই। কে তুমি আর কি চাও তুমি?
মুক্তি।
কিসের মুক্তি চাও? আর তোমার ঠিকানা কি?
আমার নাম রাজু ঘোষ। আমি এই রাজবাড়ির মালিক ছিলাম। সম্পত্তির লোভে পড়ে আমার দু পোতে আমার মুখে অ্যাসিড ঢেলে আমাকে মেরে ফেলে। কিন্তু তারা রাজবাড়িতে থাকল না, তারা শহরে চলে যায়। আমি কোনোদিনই চাইনি এই রাজবাড়ি ফাঁকা থাকুক, আর সেই চাওয়াটাই আজ আমাকে মুক্ত দিচ্ছে না।
আমি কালকে এই বিষয়ে গ্রামের মানুষকে জানাবো। রাজবাড়ি পরিষ্কার করে আবার এই রাজবাড়িতে মানুষের বসবাস হবে, আমি কথা দিলাম।
ধন্যবাদ তোমাকে।
সকালে রাহুল এই বিষয়ে গ্রামের মানুষকে জানায়। তারপর রাজবাড়ি পরিষ্কার করা হয়। সেই রাজবাড়িতে এক মধ্যবিত্ত পরিবার থাকতে লাগল। এটা দেখে রাজু ঘোষ আরও খুশি হয় আর মুক্তি পায়।